অনেক খারাপ চোখে দেখে। কারণ কি, যখন তখন ম্যাক্সিমাম মানুষই কিন্তু বুঝবে না যে সে কোন পজিশনে থেকে খারাপ ব্যবহারটা করেছে। আমি এই চাকরি করি দেখে আমি জানি যে একজন ইউএনও, উপজেলা নির্বাহী অফিসার, বা একজন ডিসি বা একজন এসিল্যান্ড কতটা প্রেসারে থাকে, তার কোনো রাত দিন থাকে না। সে সকাল ভোর থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত তার কোনো মানে বিশ্রাম থাকে না, কখনো কাজের কোনো কমতি থাকে না। কাজেই তার টেম্পার লুজ করাটা খুবই স্বাভাবিক। এবং আমাদের তো একদম রুট লেভেলে গিয়ে কাজ করতে হয়, উপজেলা পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে গিয়ে কাজ করতে হয়, এবং সেসব মানুষগুলো সাধারণত অশিক্ষিত হয়ে থাকে। তারা আসলে বোঝে না যে কখন কোনটা বলা উচিত না, কোনটা কিরকম ব্যবহার একজন অফিসারের সাথে করা উচিত না, তারা এগুলো বোঝে না। তো তারাও ওই ধরনের কথা বলে থাকে বা ব্যবহার করে থাকে। এবং যে অফিসার সেও অনেক প্রেশারে থাকে, সে সারাদিন কাজের প্রেশারে থাকে, বিভিন্ন রকম মানুষকে তার ডিল করতে হয়, সে এক সেকেন্ডের জন্য টেম্পার লুজ করতেই পারে, কিন্তু এটাও করা যাবে না আসলে। এই ট্রেনিংটাই তোমাদেরকে নিতে হবে এবং সেই ট্রেনিংটা এখন থেকে নিতে হবে, নট যে আমি বিসিএস ক্যাডার আগে হই তারপরে আমি আমার গুণাবলী, চারিত্রিক গুণাবলী ঠিক করবো না, এখন থেকেই তোমাদেরকে এটা মেনে চলতে হবে। আমাকে আমার একজন শিক্ষক যে আমার বিসিএস পরীক্ষার আগে যে আমাকে এরকম অনুপ্রেরণা দিয়েছিল, সে বলেছিল যে তোমরা এখানে যারা বসে আছো, যারা বিসিএস পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছো, তারা তখন থেকেই মনে করবে যে আমি ক্যাডার, অর্থাৎ আমি একজন ভবিষ্যৎ ক্যাডার অফিসার। এমন না এটা নিয়ে দম্ভ করবে বা বলে পারবে আমি তো ক্যাডার হয়ে গেছি, আমি বিসিএস এর জন্য অ্যাপ্লাই করেছি, না। জিনিসটা হচ্ছে তুমি নিজেকে নিজে ওই জায়গাটাতে বসাবে যে একজন ক্যাডার কিভাবে ওঠে, কিভাবে বসে, কিভাবে তার পার্সোনালিটি মেনটেন করে, কিভাবে সে কথা বলে, কিভাবে মানুষের সাথে সে আচরণ করে। একজন আদর্শ ক্যাডারকে তোমরা ফলো করবে, বা তোমরা তো অহরহ এগুলো এখন ফেসবুকে তোমরা বিভিন্ন ক্যাডারদের ফলো করো, বা বিভিন্ন সার্ভিসে যারা আছে তাদেরকে ফলো করো, বা নিজেদের জানাশোনা অনেক বড় ভাই আপু আছে যারা বিসিএস ক্যাডার হয়েছে, তাদেরকে তোমরা ফলো করবে এবং সেইভাবে তোমরা এখন থেকে সেভাবে চলাফেরা করবে। তোমাদের পার্সোনালিটি, তোমাদের কথাবার্তা, এমনকি তোমাদের ফেসবুক ব্যবহার, সোশ্যাল মিডিয়া ব্যবহারেও তোমরা সেভাবেই সংযত হবে, যেভাবে একজন সরকারি অফিসার হলে তোমাকে বিহেভ করতে হবে। তখন কি হবে, তোমার চরিত্রের মধ্যে, তোমার ভেতরে যখন ওটা গেঁথে যাবে, তুমি যখন নিজেকে ওই জায়গাটাতে কল্পনা করবা, তখন তুমি নিজেকে আরো বেশি পরিশীলিত করে তুলতে পারবা। যখন তুমি ভাইবা বোর্ডে যাবে, ভাইবা বোর্ডে যে চেয়ারম্যান থাকেন সে তো পিএসসির মেম্বার, এবং তার সাথে আরো দুইজন এক্সটার্নাল থাকেন যারা তোমাকে বিভিন্ন বিষয়ে তোমাকে ভাইবা নেবেন। তো এই ধরনের পরিস্থিতিতে যখন ভাইবা বোর্ডে তোমরা স্যারদের সামনে যাবে, তখন কিন্তু তোমাদের শুধু, তোমরা কিন্তু অলরেডি প্রিলিম পাস করে এসেছো, রিটেন পাস করে এসেছো, ভাইভাতে গিয়ে কিন্তু তোমাদেরকে আসলে জ্ঞান যাচাই করা হয় না, ভাইভাতে গিয়ে তোমার পার্সোনালিটি যাচাই করা হয়। তুমি কোন পরিস্থিতিতে নিজেকে কিভাবে প্রেজেন্ট করো, কোন পরিস্থিতিতে নিজেকে কিভাবে কন্ট্রোল করো, সেই জিনিসটা দেখা হয়। এমন অনেক সময় হয় যে ভাইবা বোর্ডে গেলে ভাইবা বোর্ডে যারা চেয়ারম্যান থাকেন সে তার কাগজপত্র ছুঁড়ে ফেলে দিয়েছে, একটা উত্তর হয়তো পছন্দ হয়নি, মুখের উপরে কাগজ ছুঁড়ে ফেলে দিয়ে বলেছে যাও তুমি কোথা থেকে আসছো, তোমার তো কিছুই হবে না, তুমি কিছুই পারো না, এখানে আসছো কেন, ভাইবা দিতে আসছো কেন, এরকম কথাও বলেছে।
ওই ওই রিয়াক্টটাও যে করে একজন পিএসসি মেম্বার বা একজন ভাইভা বোর্ডের যারা বিজ্ঞ স্যাররা থাকেন তারা করে, কিন্তু ওই পরিস্থিতিতে সে কিরকম রিয়াক্ট করে এটা দেখার জন্য। এরকম কিন্তু অনেক সময় হবে যখন তোমার তুমি যাদেরকে সার্ভিস দিবে, অর্থাৎ জনগণ, জনগণকে সার্ভিস দিবে, তখন এরকম জনগণের মধ্যে কিন্তু অনেকে আছে, জনপ্রতিনিধিরা আছে, পলিটিক্যাল পার্সনদেরকে তোমার ডিল করতে হবে, তোমাকে এমপি কে ডিল করতে হবে, তোমার উপজেলা চেয়ারম্যান।